বিষ্ণুপুর বাঁকুড়া সারেশ্বরের পবিত্র জলে স্নান করে হাজার বছরের অধিক পুরনো মল্লরাজাদের ঐতিহ্য সারেশ্বর মন্দিরে পুজো দিলেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল ভোট প্রচারে সুজাতা মন্ডল এক হাজার বছরেরও অধিক সময় ধরে হয়ে আসা মল্ল রাজাদের ঐতিহ্য সারেশ্বর মন্দিরে গাজন উৎসব শুরু হয়েছে আজ রয়েছে রাত গাজন সকাল থেকেই উপচে পড়া ভিড় ভক্তদের এদিন সকালে সারেশ্বর মন্দির প্রাঙ্গণে উপস্থিত হন তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মন্ডল প্রথমে সারেশ্বরের পবিত্র মন্দিরে প্রথমে সারেশ্বরের পবিত্র জলে স্নান পর্ব সেরে মন্দিরের গর্ভগৃহে দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন তৃণমূল প্রার্থী কথা বলেন ভক্তদের সাথে বাইট সুজাতা তৃণমূল প্রার্থী বিষ্ণুপুর লোকসভা সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে এসে আমাদের বিষ্ণুপুরের যে গৌরব বিষ্ণুপুর লোকসভার যিনি অধীশ্বর সেই বাবা সারেশ্বরের মন্দিরে পুজো দেওয়ার আগে এসে স্নান করলাম নতুন কাপড় পরে এসে স্নান করলাম সেখানে স্নান করে এসে এখানে একটা খুব ঐতিহ্যবাহী উৎসব আছে ধনু পুরানো উৎসব বাবাকে উৎসর্গ করে সেই বাবাকে উৎসর্গ করে ধনু পুরানো উৎসবে অংশগ্রহণ করলাম সেখানে প্রভুর কাছে নিজের মনস্কামনা ভক্তদের মতনই আমিও জানালাম কারণ আমিও তো প্রভুর একজন ভক্ত প্রভুর একজন চরণ দাসী চরণের দাসী হয়ে তারপরে আবার পুনরায় চান করে প্রভুর মন্দিরে পুজো দিলাম বাবা সারেশ্বরের মন্দিরে বাবা শৈলেশ্বরের মন্দিরে পুজো দিয়ে ভক্তদের সাথে আমি অনেকক্ষণ কাটালাম এবং সর্বোপরি ভক্তদের কাছে আশীর্বাদ প্রার্থনা করলাম বাবার কাছে আশীর্বাদ প্রার্থনা করলাম বাবা সব জানতি বাবা তো অন্তর্জামী বাবা জগৎ সংসারের মালিক বাবা জানেন যে তার এই সন্তান সুজাতা বাবার কাছে কি চেয়েছে আর বাবা সেই মনস্কামনা আমার পূর্ণ করবেন মানুষের সেবা করার জন্য আমি আমার জীবন বাবার কাছে উৎসর্গ করেছি মানুষের জন্য সেবা করতে চাই বিরোধীরা কুপকাত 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 এবং আমাদের বাজিমাত অর্থাৎ যদিও এখানে আমি প্রভুর মন্দিরে দাঁড়িয়ে রয়েছি রাজনীতির কথা বলতে চাইছি না তবু আপনি যখন জিজ্ঞাসা করলেন একটাই বলতে পারি বাবা সারেশ্বরের কৃপায় এবার তৃণমূল কংগ্রেস করবে বাজিমাত আর বিরোধীরা হবে কুপকাত আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন বিদ্যা চাকরি ব্যবসা বিবাহ অশান্তি কুষ্টি জোটক বিচার বাস্তুবিচার সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাক্ষা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয় আমাদের ঠিকানা আর সি বাই এইটটি বেঙ্গল অম্বুজা নেয়ার জোড়াহাত রটারি সিটি সেন্টার দুর্গাপুর ফোন নাম্বার আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন সেভেন আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন বেঙ্গল অম্বুজার এমই বর্তমানে আমি বেঙ্গল আরসি রোটালে এখানে আমরা চেম্বারটি স্থানান্তরিত করেছি বর্তমানে এখানেই আছি আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন